উনি প্রতিনিয়ত বলতেন যে তার লোনের বোঝা, তার 10 বছরের একটি মেয়ে, সমস্ত ফ্যামিলির একটা বোঝা তার উপর আছে, তিনি কিভাবে বাঁচবেন যদি চাকরি চলে যায়। এই টেনশনে তিনি আর নিতে পারেননি। এখানেই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন একবার অল্প, সেটা বাড়ি গিয়ে উনি আর নিতে পারলেন না।
যে
কবে বলছিলেন উনি সেগ্রিগেশন প্রথম থেকে থেকে বলে বলে আসছেন আমি তোমাদের পাশে আছি। যেই চাকরিটা চলে গেল তখন বলল আমি তোমাদের পাশে আছি। বাহ, আবার ফের ভগবান করবে না, ঈশ্বর আল্লাহ করবে না এটা। এরা যোগ্য সম্মান পাবে এবং এটা সর্বোচ্চ কোর্ট, সেখানে নিশ্চয়ই ভালো করে হিয়ারিং শুনে এদের চাকরি যাবে না।
আজকে যেমন এই প্রশান্ত স্যার মারা গেছেন, প্রশান্ত স্যার কিন্তু তার দৈহিক মৃত্যু ঘটেছে 8ই জানুয়ারি, কিন্তু তার মনের, তার স্বপ্নের মৃত্যু কিন্তু ঘটিয়ে গেছে 2024 সালের 22শে এপ্রিল।
দায় কার? একের পর এক প্রাণ যদি চলে যায় এভাবে, দীর্ঘদিন যোগ্য চাকরি প্রার্থী তিনি চাকরি করবেন, স্কুলে শিক্ষকতা করবেন, এটিই স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিকত্বের মধ্যে বাদ সাধে যে ঘন ঘন পিছোচ্ছে এই বিচার। চলে গেলেন প্রশান্তবাবু, যেমনটা আমরা এসএলএসটির যোগ্য চাকরি প্রার্থীদের থেকে জানলাম যে এই প্রাণ আরও জাগিয়ে দিয়ে গেল, একেবারে রিলে রেসের মতন বলা যেতে পারে, আগুন জ্বালিয়ে দিয়ে গেল প্রাণে। আগামীর প্রতিবাদের জন্য, আগামীর শপথের জন্য যে লড়াই, সে লড়াই কিন্তু এসএলএসটির ছাত্রছাত্রীরা বা বলা যেতে পারে যোগ্য শিক্ষকরা তারা করবেন এবং পথের থেকেই সেই লড়াইয়ের সূচনা হবে এবং সেই সূচনা একেবারে অন্তিম পর্যায়ে গিয়ে এসএসসিকে ধাক্কা দেবে বলেই আশা করছে এসএলএসটি চাকরি প্রার্থীরা। মৃত্যু তো একের পর এক ঘটতে পারে এবং সহযোদ্ধা যাদের চলে গেল এবং সেই জায়গায় আইন রয়েছে, আদালত রয়েছে, তাকে হারিয়ে যেতে হলো, চাকরিটা, যোগ্য চাকরিটা সেটাও পেলেন না, কি বলবো?
দেখুন, প্রথমেই এটাকে বলতে হবে যে অযোগ্য স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, তারা অযোগ্যতার পরিচয় দিনের পর দিন দিয়ে যাচ্ছে এবং ভয়ানকভাবে তারা যে অযোগ্য সেটা আরো বেশি প্রমাণ করে দিচ্ছে। খুব কম পার্সেন্টেজ তারা এই অযোগ্য, তাহলে এত যোগ্য ছেলেমেয়েরা কেন আজকের পথে বসে থাকবে? এবং সরকার বাহাদুর কেন তারা গরম ঘরে গিয়ে বসে থাকবে আর এরা শিক্ষক শিক্ষিকা বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের কাছে না বসিয়ে জ্ঞানদান না করে এরা কেন আজকের এই ঠান্ডায় রাতের পর রাত জাগবে? তো সরকারে কি একটু দয়া মায়া নেই? এরা তো শিক্ষক মহাশয় এবং যোগ্য চাকরি এদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। তাহলে কেন সরকার সঠিক তথ্য তথা স্কুল সার্ভিস কমিশনকে বলছে না যে সঠিক তথ্য দিন, সঠিক তথ্য দিন? যারা যোগ্য তারা সসম্মানে সারা ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছে সব জায়গায়, এরাও যোগ্য। তাহলে আজকের এরা দিনের পর দিন কেন এখানে থাকবে? আমিও তো শিক্ষক মশাই একজন, তাহলে কেন এরা এই জায়গাটা? এদের হয়ে কি কেউ কোনো সরকারের কোনো প্রতিনিধি, এমএলএ, এমপি কেউ কি বলছে না? তাদের বাড়িও তো পরীক্ষার্থী আছে, তাহলে কেন এদের প্রতি মানসিক অত্যাচার বাড়ানো হয়েছে? আজকের একজন মারা গেছেন ভাই, একজন ওখানে আপনি দেখলেন সে অজ্ঞান সেন্সলেস হয়ে গেছে। এখন এই এফেক্টগুলো তাদের মনের ভিতরে আসছে, সেখানে সরকারের কিছু যায় আসে না, স্কুল সার্ভিস কমিশনের কিছু যায় আসে না। তারা মানবিক সরকার কোথায়? এ তো যা হয়েছে তাদের নিষ্ঠুর সরকার ছাড়া আর কি বলবো? এত ছেলে মেয়ে আছে, আমি আসছি সাধারণ মানুষ, শিক্ষক, কেন আপনাদের শিক্ষামন্ত্রী একবার এসে এদের কাছে বলতে পারেননি যে আমি অযোগ্যদের আলাদা করে লিস্টটা পেপারে ছাপিয়ে দিচ্ছি বা যোগ্যদের লিস্টটা আমি ছাপিয়ে দিচ্ছি, তোমরা নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও?
মুখ্যমন্ত্রী সেগ্রিগেশনের কথা বলছিলেন, যে
কবে বলছিলেন উনি সেগ্রিগেশন? প্রথম থেকে থেকে বলে বলে আসছেন আমি তোমাদের পাশে আছি। যেই চাকরিটা চলে গেল তখন বলল আমি তোমাদের পাশে আছি। বাহ, আবার ফের ভগবান করবে না, ঈশ্বর আল্লাহ করবে না এটা। এরা যোগ্য সম্মান পাবে এবং এটা সর্বোচ্চ কোর্ট, সেখানে নিশ্চয়ই ভালো করে হিয়ারিং শুনে এদের চাকরি যাবে না, তাহলে ভারতবর্ষে আর কেউ চাকরির পরীক্ষা দেবে না, হতাশ হয়ে পড়বে সবাই। সেখানে এখন মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট কি? তিনি তো এইসব গরিব ছেলে মেয়েদের পাড়া গঞ্জে থেকে সেখানে আন্দোলন করে তো আজকের এসেছে, আজকে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। তাহলে আজকের এই অসহায় ছেলে মেয়েরা পর হয়ে গেল? বাহ, একজনও মন্ত্রী দেখেছেন? একজনও কেউ আমরা এদের কাছে এসছেন? এদের কাছে এসেছেন? আজকের একজন শিক্ষক মহাশয় মরে গেলেন, মারা গেলেন, স্বর্গে গেলেন।
আমি বলছি সেই পরিবারটার এই যে দ্বিধা নিয়ে, কি দ্বিধা নিয়ে তিনি চলে গেলেন, এই পরিবারটার ঠিক কিভাবে মানবিক?
দেখুন, অবশ্যই এই পরিবারটা যা কিছু ছিল আরো হতাশ থেকে হতাশার মধ্যে চলে যাবে, আরো হতাশ থেকে হতাশার মধ্যে চলে যাবে। যাদের লোন আছে ও লোন আছে, এবারে সেই ব্যাংক তো ছাড়বে না, তাহলে তার যেটুকু জমি জায়গা গাড়ি বাড়ি সব তো নিয়ে চলে যাবে। সরকার বাহাদুর হাসবে, হাসবে যে বা বেশ ভালোই তো এখানে যোগ্যরা, কারণ এখানে তো যোগ্যদের কোনো সম্মান নেই, দুর্নীতিতে ভরে ভরে গেছে, যোগ্যদের কোনো সম্মান নেই, আর সেই জন্যেই তারা চুপ করে বসে আছে। এটা ভাবতে খারাপ লাগে যে একজন শিক্ষক এবং এই পশ্চিমবঙ্গের নাগরিক।
এই যে একের পর এক মৃত্যু, আর আগামী দিনে কি হবে, কোর্টের রায় কি হবে সে বিষয়ে পরে আসছি, এর দায়টা ঠিক কে নেবে?
এটাই তো আমাদের কাছে সত্যি একটা প্রশ্ন চিহ্ন যে দায়টা কে নেবে। কারণ আমরা একটা স্বপ্ন নিয়ে প্রত্যেকেই, আমরা যারা পড়াশুনো করেছি, স্বপ্ন নিয়েছি এটা এস্টাবলিশড হব। ইভেন আমরা যখন স্কুলে গিয়ে আমাদের ছাত্রছাত্রীদের পড়াই, তাদেরকেও কিন্তু আমরা একটা বার্তা দিই, আমরা তাদেরকে বলি যে সমাজে এস্টাবলিশড হতে হবে, প্রথম ভালো মানুষ হতে হবে। কিন্তু ভালো মানুষ হওয়ার পরে তারা যখন আমাদেরকে প্রশ্ন করবে, স্যার আপনিও তো লেখাপড়া শিখে ভালো মানুষ হয়েছেন, কিন্তু কি হয়েছে, আপনারও তো চাকরিটা চলে যাচ্ছে, তাহলে কি হবে? তার সেই স্বপ্নের মৃত্যু ঘটবে। আজকে যেমন এই প্রশান্ত স্যার মারা গেছেন, প্রশান্ত স্যার কিন্তু তার দৈহিক মৃত্যু ঘটেছে 8ই জানুয়ারি, কিন্তু তার মনের, তার স্বপ্নের মৃত্যু কিন্তু ঘটিয়ে গেছে 2024 সালের 22শে এপ্রিল, যেদিন আমাদের কোনো একটা অজ্ঞাত কারণে, আমরা জানিই না, আমরা তো এর মধ্যে ইনভলভ ছিলামই না, আমরা জানিই না, অথচ আমাদের টোটাল প্যানেলটা ক্যান্সেল করে দেওয়া হলো, আমাদের কোনো রকম আত্মপক্ষ সমর্থনের সুযোগও দেওয়া হলো না। তারপর আমরা নানা রকম বিচারের দীর্ঘসূত্রিতার মধ্যে রয়েছি, আমরা সুপ্রিম কোর্টে রয়েছি, কিন্তু সেখানেও আমরা সেই বিচার এখনও দীর্ঘ হয়ে রয়েছে। এবং আমাদের রিক্রুটমেন্ট অথরিটি, এসএসসি বা সরকার, তাদের মধ্যে যেন এখনও কোথাও সেই অবহেলার নিদর্শন আমরা খুঁজে পাচ্ছি, অবহেলা এখনও যেন কোথাও রয়েছে।
কি চাইছেন এখন ঠিক আপনারা কি চাইছেন? এই মৃত্যু এবং এই যে পিছিয়ে যাওয়ার রায় কি চাই?
এই মৃত্যুর দায় পিছিয়ে যাওয়া শুধু তাই না, এই যে মৃত্যুগুলো ঘটছে, এই যে স্বপ্নের মৃত্যু ঘটছে, মানুষের মৃত্যু ঘটছে, এর দায়টা কে নেবে? এর দায়টা কে নেবে? এই দায় কিন্তু এই রিক্রুটমেন্ট অথরিটি, বোর্ড, এসএসসি, সরকার, এদেরকেই কিন্তু এই দায়টা নিতে হবে। কারণ সরকার, এসএসসি বোর্ড, এদের অসহযোগিতার কারণেই কিন্তু আজ হাজার হাজার শিক্ষক রাস্তায় এসে বসেছে। আজকে শিক্ষক সমাজের স্বপ্নের অপমৃত্যু ঘটছে, আজকে এই মানুষগুলো অকালে চলে যাচ্ছে। এই মানুষগুলো যারা লোন নিয়েছিল, তাদের পরিবারের অন্যান্য হয়তো আর উনি প্রশান্ত স্যার বাড়িতে একজন আর্নিং মেম্বার ছিলেন, একমাত্র আর্নিং মেম্বার ছিলেন, তার পুরো পরিবারটাই আজ অথই জলে পড়ে গেছে। তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে, এর দায় তো এই সরকার এবং এসএসসিকে নিতে হবে। আমরা এর জন্য একটা বিচার তো আমরা চাইছি, আর সেই বিচারের দাবিতেই আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। এর বিচার যদি আমরা না পাই, তাহলে আমরা কিন্তু এই প্রশান্ত স্যার গিয়ে আমাদের মনের মধ্যে যে শক্তিটা আমাদের জাগিয়ে দিলেন, সেই শক্তিটাকে আমরা মানে আরও মনোবলটাকে বাড়িয়ে নিয়ে আমরা কিন্তু এই বিচারের জন্য আরও বৃহত্তর আন্দোলনের দিকে যাব, যদি আমরা এর সঠিক বিচার আমরা না পাই।
দীর্ঘদিনের একটা যোগ্য ন্যায্য দাবিতে পথে থাকা, হাঁপিয়ে পড়লেন, ক্লান্ত হয়ে পড়লেন এই মৃত্যুর ফলে, নাকি আগামীর অদম্য শক্তি আরো বাড়ল?
দেখুন, একজন শিক্ষক চলে গেলেন, তার রিপোর্টে কিন্তু এটা লেখা থাকবে না যে তিনি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে এই জন্য চলে গেছেন। কিন্তু আমরা যারা তার সঙ্গে এখানে ছিলাম, উনি প্রতিনিয়ত বলতেন যে তার লোনের বোঝা, তার 10 বছরের একটি মেয়ে, সমস্ত ফ্যামিলির একটা বোঝা তার উপর আছে, তিনি কিভাবে বাঁচবেন যদি চাকরি চলে যায়? এই টেনশনে তিনি আর নিতে পারেননি। এখানেই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন একবার অল্প, সেটা বাড়ি গিয়ে উনি আর নিতে পারলেন না, তিনি শেষ অবধি চলে গেলেন। তো আমরা তার এই মৃত্যুতে কোনোভাবেই পিছু হটছি না। আমরা তার এই মৃত্যুকে আরো কিভাবে আমরা আমাদের শক্তিটা বাড়িয়ে তুলব, তার যে স্বপ্ন, সেই স্বপ্নটা ছিল যে যোগ্য শিক্ষক হয়ে তিনি আবার স্কুলে ফিরবেন, সেই বিচার ব্যবস্থার মাধ্যমে তিনি নিজেকে বাঁচিয়ে তুলবেন, তার জীবনকে বাঁচিয়ে তুলবেন, এটা তার স্বপ্ন ছিল। তার এই স্বপ্নটা কিন্তু আমরা প্রত্যেকেই দেখছি এবং সেই স্বপ্নটাকে বাস্তব করব এবং তার যাতে সম্মান ফিরে আসে, তাকেও যেন অযোগ্যদের সঙ্গে এক করে না দেওয়া হয়, সেটা আমরা লক্ষ্য করব, দেখব। এবং আমরা আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকারা স্কুলে সম্মানের সাথে ফিরে তার এই মৃত্যুটাকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব সেইভাবেই।
মুখ্যমন্ত্রী তো যেভাবে বলছিলেন সেগ্রিগেশনের কথা, আপনারা কি আশা করেন যে এই সেগ্রিগেশন হবে, চাল কাপড় বাঁচার বিষয়টা?
দেখুন, আমরা আশাবাদী, এবং শুধু আশাবাদী নয়, তথ্য সব সামনেই আছে। সেগ্রিগেশনটা শুধু এস্টাবলিশ করতে হবে সুপ্রিম কোর্টে। আমরা দেখেছি সমস্ত কিছু রিপোর্ট দেওয়া আছে, কারা টেন্টেড সেটা ঘোষিত। তাহলে সবকিছু যখন দেওয়াই আছে, যারা আনটেন্টেড তাদের দোষ কোথায়? তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ কেউ করতে পারেনি, কেউ কোনো কিছু বলতেও পারবে না, কোনো রিপোর্টে তাদের নাম নেই। এরপরে আর কি থাকে? আর যদি মনে হয় যে আরও তদন্ত করবে, করুক না। আমরা তো কোথাও বলছি না যে আমাদের বিরুদ্ধে তদন্ত করা যাবে না, নতুন কিছু বার করা যাবে না, হাজারবার তদন্ত করুক, যে কোনো।
আস্থা রাখছেন মুখ্যমন্ত্রী?
আমরা অবশ্যই মুখ্যমন্ত্রী শুধু নয়, আমরা রিক্রুটমেন্ট অথরিটির ওপর আস্থা রাখবো এবং তাদেরকে এটা দায়িত্ব সহকারে করতে হবে। আমরা আস্থা বলতে এরকম নয় যে আমরা শুধু এখন আশাহত হয়ে শুধু তাদের ওপর ভরসা করে বসে থাকবো। আস্থা রাখবো মানে এটাই যে আমরা চাইবো নেক্সট দিনের শুনানিতে তারা কি রিপ্রেজেন্ট করছে সেইটা দেখে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব। আস্থা মানে অন্ধ ভরসা নয়, আমাদের আস্থা রাখতেই হবে, কারণ আমরা যদি আশা না রাখি তাহলে আমাদেরকে তো এখনই বৃহত্তর আন্দোলনে নেমে যেতে হবে। আমরা প্রস্তুতি নেব যদি আমরা একের পর এক দেখতে থাকি যে তাদের স্ট্যান্ড পয়েন্টটা আমাদের কাছে ক্লিয়ার না বা সিজেআই সন্তুষ্ট হচ্ছেন না, তখনই আমরা সেই পথে এগোবো।